সাদলিচক অঞ্চল সুপার কাপে চ্যাম্পিয়ন এএম মাসলাবাদ একাদশ। 7 দিনের টানটান উত্তেজনা, প্রতিদিন মাঠ ভর্তি দর্শক আর গ্রামীণ ফুটবলের আবেগ, সবকিছুর সমাপ্তি ঘটল সাদলিচক অঞ্চল সুপার কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনালে। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সাদলিচক তালগ্রাম হাট ফুটবল ময়দানে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে দক্ষিণ তালগ্রাম 11 স্টারকে 3-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়নের শিরোপা ছিনিয়ে নিল এএম মাসলাবাদ একাদশ। সাদলিচক অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গত কয়েকদিন আগে শুরু হয়েছিল এই টুর্নামেন্ট। বাংলা বিহার সীমান্তবর্তী এই এলাকায় ফুটবল প্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। প্রতিদিনই মাঠে উপচে পড়া ভিড়। খেলাকে কেন্দ্র করে গ্রাম জুড়ে উৎসবের আবহ তৈরি হয়। ফাইনাল ম্যাচের প্রথমার্ধে দুই দলই রক্ষণাত্মক ও আক্রমণাত্মক কৌশলের মিশ্রণে খেলতে থাকে। একাধিক সুযোগ তৈরি হলেও প্রথমার্ধ গোলশূন্য অবস্থায় শেষ হয়। তবে বিরতির পর ম্যাচের রাশ নিজের হাতে তুলে নেয় এএম মাসলাবাদ একাদশ। দ্বিতীয়ার্ধে পরপর 3টি গোল করে তারা ম্যাচে স্পষ্ট ব্যবধান গড়ে তোলে। দক্ষিণ তালগ্রাম 11 স্টার চেষ্টা করেও আর ম্যাচে ফিরতে পারেনি। ফাইনালের দিন কেবল খেলায় নয়, সমাজসেবামূলক উদ্যোগও প্রশংসা কুড়িয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে দুস্থ অসহায় মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। খেলা উপলক্ষে দর্শকদের মধ্যে বিনামূল্যে লাকি কুপন বিতরণ করা হয় এবং সেই লাকি কুপনের মাধ্যমে এক সৌভাগ্যবান দর্শক পেয়ে যান একটি সাইকেল, যা মাঠে উপস্থিত দর্শকদের মন ছুঁয়ে যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তাজমুল হোসেন, তৃণমূল জেলা সভাপতি রহিম বক্সি, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তবারক হোসেন, সাধারণ সম্পাদক জম্বু রহমান, জহির উদ্দিন বাবর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কিন্তু আর একটা প্রশাসনের তরফ থেকে আমাদের অনুরোধ থাকলো, আর একটা বল কই এই জায়গা।
মামুনদা, মামুনদা চলো, আমাদের স্কুল স্পন্সর কমিটির আরো একজন সদস্য মামুনদা, সেও যাবে।
খেলা শেষে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
আমিও আজকে কিন্তু পেছন আমি লাইন করতে লাইন করে দাঁড়াতে আমাদের
উপস্থিত অতিথিবৃন্দরা চ্যাম্পিয়ন এএম মাসলাবাদ একাদশের হাতে জয়ী ট্রফি ও নগদ অর্থ তুলে দেন। পাশাপাশি রানার্স আপ দক্ষিণ তালগ্রাম 11 স্টারকে প্রদান করা হয় রানার্স ট্রফি ও নগদ পুরস্কার।
চেক দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার।
অঞ্চল সভাপতি সেলিম জাহাঙ্গীর বলেন, বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের মোবাইল গেমের আসক্তি থেকে দূরে রেখে খেলাধুলোর প্রতি আগ্রহী করে তোলাই এই টুর্নামেন্টের মূল লক্ষ্য। সেই সঙ্গে গ্রামীণ এলাকার প্রতিভাবান খেলোয়াড়দের তুলে ধরার ক্ষেত্র হিসেবেও এই সুপার কাপ গুরুত্বপূর্ণ ভূমিকা নিল বলে মত ক্রীড়া মহলের। তবে এই খেলায় আয়োজনে মূল ভূমিকা নিয়েছিল তাদের মধ্যে অন্যতম ফিরোজ আলম, মামুন সুলতান, আনন্দ মণ্ডল, আইনুল বারি, মিজানুর রহমান সহ আরও অনেকে। 7 দিনের এই ফুটবল উৎসব শেষ হলেও এলাকার ক্রীড়াপ্রেমীদের মনে দীর্ঘদিন ধরে রয়ে যাবে সাদলিচক অঞ্চল সুপার কাপের রোমাঞ্চ স্মৃতি।
সাদলিচক অঞ্চল সুপার কাপ যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হয়। আমরা মাদার তৃণমূল কংগ্রেস, আমরা সবাই সহযোগিতা করি। এখানে একটা খেলার কমিটি হয় আমাদের, এবং খেলার সঙ্গে সঙ্গে বাচ্চাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রাম আমরা করি, বিভিন্ন স্কুল থেকে আসে। আর আমরা আপনি দেখলেন, আমরা প্রায় 1000-1500 লোককে আমরা দিলাম, বস্ত্র বিতরণ করলাম। আর আমাদের এবার খেলার সম্পাদক হচ্ছে আমাদের ফিরোজ আলম, অ্যাক্টিং প্রধান। আর আমাদের আইনুল বাড়ি হচ্ছে কোষাধ্যক্ষ, যুব তৃণমূল সভাপতি।
আর আমাদের আরশাদ বাবু আছেন, আমাদের রফিক সভাপতি, আরও অনেকেই আছেন। আমরা পুরো আমাদের সাদলিচক অঞ্চলের যে স্পন্সর কমিটি হাটের স্কুলের, তারা পুরো সহযোগিতা করে। ওরা ফার্স্ট প্রাইজটা দেয়, আর সাদলিচক গ্রাম পঞ্চায়েত সেকেন্ড প্রাইজটা দেয়, আর বাদ বাকি আমাদের প্রায় 10 লাখ টাকার মতো বাজেট মানুষ দেয়, সবাই সাধ্য মতো সবাই সহযোগিতা করে এখানে এবং দিয়ে এই মেগা ইভেন্ট আমাদের এই সাদলিচক অঞ্চলের যে মেগা ইভেন্ট। আপনি এসছেন, কভার করেছেন, আপনি তো বুঝতে পারছেন যে কি উন্মাদনা এবং সুশৃঙ্খল উন্মাদনা। এখানে পুলিশ থেকে শুরু করে সবাই আমাদের সহযোগিতা করে, কিন্তু মানুষ নিজেরাই নিজেরাই মেনটেন করে। আমরা প্রত্যেক দিন একটা করে লাকি কুপনের মাধ্যমে একটা করে সাইকেল দিই, সেখানেও প্রচুর একটার মধ্যে বাচ্চারা এসে চলে যায় এবং দেখা যায় যে প্রচুর ছেলেরা সাইকেল পেয়েছে, দূর দূরান্ত থেকে আসে। এবং এটা একটা সম্প্রীতি, এখানে আমাদের জাতি ধর্ম নির্বিশেষে, এমনকি আমাদের ব্র্যান্ডেড খেলা আমাদের দলের, কিন্তু অন্য দলের সদস্যরাও এখানে আসেন এবং তারা উপভোগ করেন। আমরা কোনো এ করি না, তারাকেও সম্মান করি। আর জাহাঙ্গীর আলম সেলিম আমার সঙ্গে আছেন এই খেলার। সাদলিচক অঞ্চল কুমেদপুর এলাকা হচ্ছে সম্প্রীতির পীঠস্থান। এখানে দুর্গাপূজার মেলা অর্গানাইজ করে মুসলিমরা, এবং সবথেকে আমাদের তৃণমূল কংগ্রেসের মধ্যেও যে একটা অন্তর্দ্বন্দ্ব আছে, আপনারা অনেক সময় দেখেন। এখানে দেখলেন বুলবুল খান যেখানে, তজমুল খান হোসেন সেখানে, এমনকি জুম্মুর রহমান, মানে আমরা এখানে ওগুলো হতে দিই না, আমরা সবাই এক। এখানকার পার্টির মধ্যে কোনো এ নাই। আপনারা উচ্চ নেতা, আপনারা বড় নেতা, আপনারা আসুন, আপনারা সম্মান পাবেন, বাস।
ফাইনাল। এখানে আমরা যুব তৃণমূল কংগ্রেসের পরিচালিত এই টুর্নামেন্ট 2013 থেকে নিয়ে আজকে অবধি চলছে। আজকে আমাদের প্রথমে বস্ত্র বিতরণ, তারপরে কুপনের মাধ্যমে সাইকেল, তারপরে আজকে দুই টিম উত্তর তালগ্রাম আর মালসাবাদ সুলতাননগর অঞ্চল তার খেলা ছিল। সেখানে সুলতাননগর 3 গোলে জিতে জয়লাভ করেন। আর খেলা হাড্ডাহাড্ডি হয়, লাস্টের দিকেই একটু গোলটা হয়েছে, কিন্তু প্রথম থেকেই খেলা খুবই উপভোগ আর চোখে পড়ার মতো ছিল দর্শক, প্রায় 20 থেকে 25 হাজার ক্রাউড এখানে। তো সত্যি ভালো লাগছে, যখন দর্শক আসে তখন আমাদের আরও উদ্দীপনা বেড়ে যায় কি নেক্সট। সর্বপ্রথম ব্যাপার, আমি একজন স্পোর্টসম্যান, আমরা চাইছি কি সব জায়গায় হরিশ্চন্দ্রপুরে একটা খেলার মাহল, সেটা বসে গেছিল, আস্তে আস্তে করে আমরা তোলার চেষ্টা করছি কি মোবাইল থেকে বেরিয়ে আমরা মাঠের দিকে অগ্রসর হয়। আজকে যে আমাদের খাওয়া দাওয়া এই দূষিত বাতাস থেকে আমরা এখানে খেলাধুলা করলেই কিন্তু আমরা শরীরটাকে সুস্থ রাখতে পারবো। আর আমরা চাইছি কি খেলাধুলা যত হোক 1 ঘন্টা করে শরীর চর্চা করি, অন্তত পক্ষে 30 মিনিট আমি চাইবো সব ছেলে পেলেকে বলবো, তার মা বাবাকে বলবো যেন পড়ালেখা একটু কম হলেও চলবে, কিন্তু খেলাধুলার মাধ্যমে শরীরটাকে ফিটনেস থাকলে আমরা মাঠে কাজ করেও ভাত খেতে পারবো। আমি হচ্ছি বুলবুল খান, আমি এখানকার জেলা পরিষদ মেম্বার।